লিচু খাওয়ার স্বাস্থ্য উপকারিতা, পুষ্টিগুণ এবং লিচু বিচি খেলে কি হয়। ফলের মৌসুমি গ্রীষ্মকাল। অন্য ঋতুর তুলনায় গ্রীষ্মকালে ফল বেশি পাওয়া যায়। যে কোনো মৌসুমি ফল খাদ্য তালিকায় রাখা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। গ্রীষ্মকালে একটি রসালো ফল লিচু, যা সবারই খুব পছন্দের। মিষ্টি এই ফলটি খেতে পছন্দ করলেও লিচুর পুষ্টিগুণ কেমন এবং এটি কী পরিমাণ খাওয়া শরীরের জন্য ভালো সেটা অনেকেই জানেন না। লিচুর পুষ্টিগুণ। লিচুতে জলীয় অংশের পরিমাণ বেশি, প্রোটিন এবং কার্বোহাইড্রেট খুব অল্প পরিমাণে থাকে। লিচুতে ফ্যাট নেই, রয়েছে ভিটামিন এবং খনিজ পদার্থ। খনিজ উপাদানগুলো হলো manganese, iron, acid, copper, calcium, potassium, magnesium ইত্যাদি। এছাড়াও রয়েছে প্রচুর ডায়েটারি ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। লিচুর উপকারিতা। লিচুতে প্রচুর পরিমাণে পানি থাকায় এটি খেলে গরমে শরীরের পরিমাণ ঘাটতি পূরণ করে। গরমে শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে, তাই আপনি খাওয়ার পাশাপাশি লিচুর মতো জলীয় উপাদান সমৃদ্ধ ফল খাদ্য তালিকায় রাখা উচিত। লিচুতে এপিকে চিনি রুটিন নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট ও যৌগ রয়েছে, যা এ গরমে বিভিন্ন রোগ প্রতিরোধ ভূমিকা রাখে। লিচুতে রয়েছে এসপারিক অ্যাসিড, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শ্বেত কণিকার কার্যকারিতা বৃদ্ধি করে, শরীরের বাইরে কোনো ক্ষতিকারক জীবাণু প্রবেশ করতে পারে না। লিচুতে লিচিটানিন নামক ভাইরাস বিরোধী উপাদান আছে, যা ভাইরাস ছড়াতে বাধা দেয়। লিচুতে ডায়েটারি ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য সমস্যা প্রতিরোধ করে। পর্যাপ্ত পরিমাণে আয়রন ও কপার রয়েছে লিচুতে, এগুলো লোহিত রক্তকণিকা উপাদান সহায়তা করে এবং রক্ত সঞ্চালনের উন্নয়ন করে। রক্ত সঞ্চালন উন্নয়ন হলে রক্তচাপ ও নিয়ন্ত্রণ থাকে। লিচুতে থাকা magnesium, phosphorus, iron, manganese, copper এসব মিনারেল হাড়কে সাহায্য করে, ফলে হাড় শক্ত ও সুস্থ থাকে। লিচুতে আছে ফ্লাভোনলক নামক উপাদান, যা প্রদাহ কমাতে সাহায্য করে। লিচুতে থাকা উপাদান ক্যান্সার প্রতিরোধ সহায়তা করে। লিচুর উপাদান ত্বকের বলিরেখা দূর করে, বয়সের ছাপ বাড়াতে দেয় না, ত্বক উজ্জ্বল রাখে। এবার আসি লিচু খাওয়ার সতর্কতা। লিচুর গ্লাইসেমিক ইন্ডেক্সও কম হওয়ায় এটি ফলে ধীরে ধীরে রক্ত সুগার প্রবেশ করে, তাই এই ফলটি ডায়াবেটিস রোগীর জন্য 40 গ্রাম পরিমাণ লিচু খাদ্য তালিকায় রাখা যেতে পারে। অন্যথায় অতিরিক্ত লিচু খাওয়া হলে রোগী অসুস্থ হয়ে যেতে পারে। পটাশিয়াম থাকায় লিচু কিডনি রোগীদের খেতে নিষেধ করা হয়ে থাকে, তবে পটাশিয়াম লেভেলের নিয়ন্ত্রণে থাকলে সপ্তাহে অল্প পরিমাণে খাওয়া যেতে পারে চিকিৎসকের পরামর্শ নিয়ে। লিচু একটি গরম ফল। গরম ফল হওয়াতে বেশি পরিমাণে লিচু খেলে আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা ভারসাম্য নষ্ট হয়। এছাড়া বেশি খাওয়ার ফলে পেট ব্যথা, পেটের সমস্যা, অ্যাসিডিটি, বমি হতে পারে। অতিরিক্ত লিচু খেলে শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে। একজন সুস্থ ব্যক্তির 10 থেকে 12টি লিচু খেতে পারেন, তবে একসঙ্গে না খেয়ে একটু বিরতি দিয়ে খাওয়া ভালো। এবার আসি গর্ভবতী লিচু খাওয়া উপকারিতা। লিচুতে থাকা পটাশিয়াম হার্টবিট ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। লিচুর ফিনোলিক যৌগ ওজন নিয়ন্ত্রণ এবং লিভার সুরক্ষা নিশ্চিত করে। টাইপ 2 ডায়াবেটিসের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। ফাইবার সমৃদ্ধ এই ফল খেলে হজম শক্তি বৃদ্ধি, পাশাপাশি কোষ্ঠকাঠিন্য রোধ করে এবং অন্তরের গতিবেগ উন্নত করে। সর্বশেষ যেটি হচ্ছে লিচুর বিচি খেলে কি হয়, বিচির গুণ উপকারিতা।
তাই মানবদেহের ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এই বিচি অনেকটাই গুরুত্বপূর্ণ। লিচুর বিচির মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও প্রদাহ নাশক গুণ রয়েছে, যা শরীরের ইনফ্ল্যামেশনজনিত সমস্যার মুখে দিতে পারে খুব সহজেই ও দ্রুত। ফলে রোগী দ্রুত আরাম পায় সমস্যা থেকে। আমের মতো লিচুর বিচি খেলেও রক্তের সুগার নিয়ন্ত্রণ রাখা যায়। বন্ধুরা, ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।